বাগানকে ভরিয়ে তুলতে অনেকেই বাড়িতে নানা গাছ লাগান, আর সবজি গাছকে যদি সঠিকভাবে লালন পালন করা যায় তাহলে তো বাগান করার মজাই আলাদা। তবে বাস্তুশাস্ত্র মতে কিছু গাছ গৃহস্থের ক্ষেত্রে শুভ নয় বলে মনে করা হয়। আবার কিছু গাছ এমন রয়েছে যা বাড়িতে লাগালে তা শুভ ফল দিয়ে থাকে বলে মনে করা হয়। দেখা যাক করলা ও লঙ্কা গাছ বাড়িতে রাখা নিয়ে কি বলছে বাস্তুশাস্ত্র। বাস্তুমতে বাড়িতে করলা গাছ খুব একটা শুভ ফল দেয় না। করলা যেহেতু তেতো সবজি, তাই করলা গাছ ও বাড়ির পক্ষে শুভ বলে মনে করা হয় না। বাস্তুমতে মনে করা হয় করলা গাছ বাড়িতে থাকলে তা নেতিবাচক প্রভাব ফেলতে থাকে। সেই ক্ষেত্রে পরামর্শ দেয়া হয়েছে বাড়ির চৌহদ্দির বাইরে করলা গাছ রাখার জন্য। তবে বাড়ির দক্ষিণ দিকে অবশ্যই করলা গাছ না রাখা ভালো। বাস্তুমতে বলা হচ্ছে করলা গাছ বাড়ির দক্ষিণ দিকে রাখলে তা বাড়ির কলহ, বিবাদ, ঝগড়া বাড়িয়ে দেয়। বলা হয় করলা গাছ বাড়িতে রাখলে আর্থিক পরিস্থিতি খারাপের দিকে যায়। প্রিয় দর্শক, এবার কথা বলবো লঙ্কা গাছ নিয়ে। এই বাস্তুমতে লঙ্কা গাছ বাড়িতে রাখা যাবে কি না সেই বিষয়ে কথা বলবো। বাস্তুমতে বলা হয়েছে বাড়িতে লঙ্কা গাছ থাকলে বাড়ির সদস্যদের স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে। বাড়িতে এই লঙ্কা গাছ ইতিবাচক প্রভাব ফেলে না বলে মত বাস্তুশাস্ত্রের। উল্টো বলা হচ্ছে বাড়িতে লঙ্কা গাছ থাকলে তা অশুভ প্রভাব ফেলতে পারে। এছাড়াও এই গাছ ঝগড়া, আর্থিক ক্ষতি, সমস্যা ও বয়ে আনতে পারে। ফলে বাড়িতে লঙ্কা গাছ খুব একটা শুভ নয় বলে মনে করা হয়। প্রিয় দর্শক, মূলত এই প্রতিবেদনটি আমি পেয়েছি হিন্দুস্তান টাইমস বাংলা থেকে। হিন্দুস্তান টাইমস বাংলা প্রতিবেদন শেষে উল্লেখ করেছেন, এই প্রতিবেদনটি মান্যতা নির্ভর, এই প্রতিবেদনের সত্যতা যাচাই করেনি হিন্দুস্তান টাইমস বাংলা। তো প্রিয় দর্শক, আমিও এর সত্যতা যাচাই করিনি। আপনাদের যাদের মানতে ইচ্ছা করে মানবেন, আর যাদের মানতে ইচ্ছে করে না তারা মানবেন না। প্রিয় দর্শক, বলতে পারেন একজন বাজে ফুটবল প্লেয়ারের মতো কাজ করেছি, যে একদিক থেকে বল আসছে বলটাকে আরেক দিকে পাস করে দিয়ে, জানা নেই এই শটের রেজাল্ট কি হবে। প্রিয় দর্শক, অনেকেই আছে যারা বাস্তুশাস্ত্র মানে এবং বাস্তুশাস্ত্র মতে চলে। যারা বাস্তুশাস্ত্র মানে, যারা বাস্তুশাস্ত্র মতে চলাফেরা করে, তাদের জন্য হয়তো এই ভিডিওটা কাজে আসবে। আর যারা বাস্তুশাস্ত্র মানে না, যারা বাস্তুশাস্ত্র বিশ্বাস করে না, তারা তো এই ভিডিও পাশ কাটিয়ে যাবে।
এটাই বাস্তবতা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে বিদায় নিব। প্রিয় দর্শক, ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।